পর্তুগালে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটকরা ভ্রমণ করতে আসে। পর্তুগাল ভ্রমণের জন্য বিভিন্ন কারণে বিখ্যাত, আর সেই কারণগুলোর মধ্যে দুরু ভ্যালি অন্যতম। পর্তুগালের বিস্তৃত সমুদ্র সৈকতের পাশাপাশি দুরু নদীর দুই পাশের অপরূপ মনোরম বিশাল উঁচু উঁচু পাহাড় ঘেরা এই উপত্যকাটি পর্যটকদের মনের প্রশান্তির খোরাক যোগায়। দুরু উপত্যকা মূলত পর্তুগালের একটি বিখ্যাত অঞ্চল। এটি দুরু নদীর তীরবর্তী একটি উপত্যকা, যেখানে মনোরম প্রাকৃতিক পরিবেশ, বিশেষ করে আঙ্গুর ক্ষেত দেখা যায়। এই অঞ্চলটি তার সুন্দর দৃশ্য এবং আঙ্গুর চাষের জন্য পর্যটকদের কাছে খুবই খুবই জনপ্রিয়। এই উপত্যকাটি পর্তুগালের পোর্তু, দ্বিতীয় বৃহত্তম শহর পোর্তু শহরের কাছেই অবস্থিত এবং এটি একটি জনপ্রিয় ভ্রমণ গন্তব্য। আঙ্গুর চাষের জন্য মূলত এই পুরো উপত্যকাটি ব্যবহৃত হয়ে থাকে। সবুজ মনোরম পরিবেশের পাশাপাশি দুরু নদীর দুই পাশ দিয়ে উঁচু উঁচু পাহাড় এবং ঠিক দুরু নদীর পাশেই দিয়ে ট্রেনের রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এই ট্রেনের রাস্তাটি মূলত পোর্তু শহর থেকে লিসবনের উদ্দেশ্যে গেছে। এখানে বিভিন্ন কোম্পানি রয়েছে আঙ্গুর চাষের জন্য এবং প্রত্যেকটি কোম্পানির বিশাল এলাকা নিয়ে তাদের ব্যবসা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছে। পাহাড়ের ঠিক খাজে খাজেই বাজে বাজে আঙ্গুর চাষ করা হয়। দারুণ একটি দিন আমি উপভোগ করেছি। ধন্যবাদ।